Hello students, welcome back to Lutfur's Tutorial Vlog. আজকে আরও একটি স্পোকেন ইংলিশের ভিডিও নিয়ে চলে এলাম। কয়েকটি বাক্য আর দিয়ে কিভাবে গঠিত হয় সেগুলো আমরা দেখব এবং অনুশীলন করব। প্রথমটি হলো, তুমি কি ব্যস্ত? এই বাক্যের ইংরেজি হচ্ছে Are you busy? Are you busy? তারপরের বাক্যটি হচ্ছে, তুমি কি অসুস্থ? Are you sick? Are you sick? তুমি কি অসুস্থ? এই বাক্যের ইংরেজি হচ্ছে Are you sick? তার পরবর্তী বাক্য হচ্ছে, তুমি কি অলস? তুমি কি অলস? এই বাক্যের ইংরেজি হচ্ছে Are you lazy? Are you lazy? তুমি কি অলস? পরের বাক্যটি হচ্ছে, তুমি কি দুর্বল? Are you weak? Are you weak? তুমি কি দুর্বল? পরের বাক্যটি হচ্ছে, তুমি কি ঠিক আছো? এই বাক্যের ইংরেজি হচ্ছে Are you okay? Are you okay? তুমি কি ঠিক আছো? পরবর্তী বাক্যটি হচ্ছে, তুমি কি খুশি? তুমি কি খুশি? এই বাক্যের ইংরেজি হচ্ছে Are you happy? Are you happy? তুমি কি খুশি? এরপরের বাক্যটি হচ্ছে, তুমি কি প্রস্তুত? এই বাক্যের ইংরেজি হচ্ছে Are you ready? Are you ready? তুমি কি চালাক? তুমি কি চালাক? এই বাক্যের ইংরেজি হচ্ছে Are you clever? Are you clever? তুমি কি চালাক? পরের বাক্যটি হচ্ছে, তুমি কি তৃষ্ণার্ত? এই বাক্যের ইংরেজি হচ্ছে Are you thirsty? Are you thirsty? তুমি কি তৃষ্ণার্ত? পরবর্তী বাক্য হচ্ছে, তুমি কি বিশ্বস্ত? তুমি কি বিশ্বস্ত? এই বাক্যের ইংরেজি হচ্ছে Are you faithful? Are you faithful? পরের বাক্যটি হচ্ছে, তুমি কি লম্বা? এ বাক্যের ইংরেজি হচ্ছে Are you tall? Are you tall? তুমি কি লম্বা? এবং পরের বাক্যটি হচ্ছে, তুমি কি মিশুক? এই বাক্যের ইংরেজি হচ্ছে Are you sociable? Are you sociable? ধন্যবাদ।